জমি বিক্রয়, জমি বিক্রয়। আবারও আপনাদের মাঝে ভিআইপি রোডের এখানে জমি নিয়ে এসেছি এবং এখানে আপনি জমি পাবেন 3 শতক 43 পয়েন্ট জমি এবং 3 শতক 43 পয়েন্ট এই জমিটা পাবেন। এখানে আপনি দুইটা রোড পাবেন এই জমিতে আসতে এবং দুইটা রোড পাবেন আপনি 4 ফুটি মতো রোড পাবেন। এবং এই যে জমির সীমানা এবং এখানে ওই কষা এবং এখানে ওই যে একটা পিরাল আছে, ওইখানে একটা ইট পুঁতা আছে এবং এখানেই হচ্ছে আপনার 3 শতক 43 পয়েন্ট জমি। এবং এই যে বিল্ডিং পাশ দিয়ে কিন্তু একটা রোড পাবেন, আবার এই সামনে যে বিল্ডিংটা পাচ্ছেন এই পাশ দিয়ে ওটা রোড পাবেন, আবার এই সামনে দিয়েও আপনি একটা রোড পাবেন। মানে ধরা যায় এখান থেকে আপনি তিনটা রোড পাবেন এই জমিতে আসতে বরাবর। এবং সেক্ষেত্রে আপনার ওই যে এখান থেকে দেখা যাচ্ছে ভিআইপি যে রোডটা, এখান থেকে আপনি দেখতে পারছেন। এবং এই মুহূর্তে আপনারা চাইলে এখানে এসেই এখনই এসেই বাড়ি করতে পারবেন। খুবই সুন্দর এলাকা এবং বিভিন্ন স্থান থেকেও এখানে প্রায় শুধুমাত্র বিল্ডিং আর বিল্ডিং আছে। এখানে অনেকটা সবই প্রায় দুইতলা তিনতলা এরকম বিল্ডিং আছে। সেক্ষেত্রে আপনার চাইলে আপনার নিজস্ব জমিটা কিনে এখনই আপনার স্বপ্নের বাড়িটা তৈরি করতে পারেন এবং ভিআইপি রোডে নিকটেই। সেক্ষেত্রে এখান থেকে আপনার ঝিনাইদহ সদর এবং চুয়াডাঙ্গা স্ট্যান্ড এবং আপনার ঝিনাইদহ জজ কোর্ট বলেন, আপনার ঝিনাইদহ পাসপোর্ট অফিস বলেন, সব কিছু আপনার নিকটের হাতের কাছেই। সেক্ষেত্রে আপনারা চাইলে এই জমিটি নিতে পারেন। জমিটা অনেক সুন্দর। সেক্ষেত্রে আপনারা যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনারা এই জমিটি কিনতে পারবেন। এবং সেক্ষেত্রে যারা আমাদের কাছে বিজ্ঞাপন পাঠাতে চাচ্ছেন কিংবা পাঠাবেন, সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের বিজ্ঞাপনটি দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা চাইলে আমাদের এই ভিডিওটি শেয়ার করে আরও লোকজনের কাছে পৌঁছাতে দিতে পারেন। এবং সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের সাথেই ফলো দিয়ে রাখবেন, সেক্ষেত্রে নতুন নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।